তো হে গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর তোমরা কি জানো, আমাদের গেমের ভিতরে কিন্তু প্রত্যেক আপডেটের পরে কিন্তু আমাদের মোবাইল ফোন কাঁপতে শুরু করে, এনিমির সামনে আসলেও কাঁপতে শুরু করে, অ্যান্ড গাড়িতে উঠলেও কাঁপতে শুরু করে, অ্যান্ড গুলাল মারলেও কাঁপতে শুরু করে, অ্যান্ড গুলি করলেও কাঁপতে শুরু করে। তো এটা কীভাবে ঠিক করবা তোমরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো। এটা ঠিক করা খুবই সহজ। তার আগে বলতেছি গাইস, তোমরা যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো এটা ঠিক করার জন্য আমাদের চলে যেতে হবে সেটিংসে। তো এখন আমরা চলে যাবো হচ্ছে সেটিংসে। তো দেখতে পাচ্ছ সেটিংসে আসার পর তোমাদেরকে ভাইব্রেশনে ক্লিক করতে হবে, অ্যান্ড ভাইব্রেশনে দেখতে পাচ্ছ দুইটা অন, তোমাদেরকে অফ করে দিতে হবে, অ্যান্ড আমরা অফ করে দিয়েছি। তারপর তোমাদেরকে নোটিফিকেশনে চলে যেতে হবে, অ্যান্ড নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছ দুইটা অপশন অন করা আছে, একটা অফ করে দেবা, উপরেরটা অফ করে দেবা, তাহলে কিন্তু হয়ে যাবে। তো গাইস আমাদের এটার সমাধান কিন্তু হয়ে গেছে, অ্যান্ড এখানে আর কিছুই করতে হবে না তোমাদেরকে, তাও এটা করলে কিন্তু হয়ে যাবে। তো এখন যদি তোমরা গেম খেলো তাহলে কিন্তু কোনো প্রকার কোনো সমস্যা হবে না। তো তোমাদেরকে আমি খেলে দেখা দিতেছি। তো গাইস এটা দেখার পরে যদি তোমাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, অ্যান্ড তোমাদের মতামতটা অবশ্যই জানিয়ে দিয়েছে।